বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্রই ঘোষণা দিয়েছে, সকালবেলা হযরত বেলালকে বুকের মধ্যে পাথর চাপা দিয়া প্রখর রোদের মধ্যে শোয়া রাখে, আর বেতের আঘাত মারা হয়।
রাখে আর বেতের আঘাত মারা হয়।
আরবের কণাওয়ালা পাথরের উপর, বালির উপর বেলালকে টানে।
আরবের কণাওয়ালা পাথরের উপর, বালির উপর বেলালকে টানে।
কি যে কষ্ট, কি যে যন্ত্রণা, জোরে কন্যা আল্লাহু আকবার।
কি যে কষ্ট, কি যে যন্ত্রণা, জোরে
বেলাল এরপরও কালিমা ছাড়ে না, আবার নবীরে বলে না রে।
বেলাল এরপর ছাড়ে না, আবার নবীরে বলে না রে।
আজকে এই খাট্টার সুন্নি যুবকেরা নবীজিকে কলিজার মধ্যে ধারণ করেছে।
আজকে এই খাট্টার সুন্নি যুবকেরা নবীজিকে কলিজার মধ্যে ধারণ করেছে।
এবার যে যাই বলুক না কেন, নবীকে বলতে পারবো না, সুন্নিয়াত ছাড়তে পারবো না।
এবার যে যাই বলুক না কেন, নবীকে বলতে পারবো না, সুন্নিয়াত
কারণ নবীজি বলেছে একটাই হবে জান্নাতি দল, মিল্লাতান কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামী হয়ে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, শুধু একটা দল জান্নাতি হবে।
কারণ নবীজি বলেছে একটাই হবে জান্নাতি দল, মিল্লাতান কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামী হয়ে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, শুধু একটা দল জান্নাতি হবে।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো কোন দল জান্নাতি?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, ক্বালু হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবী গো কোন দল জান্নাতি?
আমার নবীকে ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, একটা দলই জান্নাতি যারা আমি নবীর অনুসরণ করবে, সাহাবীদের অনুসরণ করবে।
আমার নবী ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, একটা দলই জান্নাতি যারা আমি নবীর অনুসরণ করবে, সাহাবীদের অনুসরণ করবে।
মোল্লা আলী কারি রাহিমাহুল বালি বারি মেশকাতের সরার মধ্যে লিখতেছে, ওই দলটাই হবে জান্নাতি দল, নবী ঘোষণা করেছে হিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত।
সরার মধ্যে লিখতেছে ওই দলটাই হবে জান্নাতি দল নবী ঘোষণা করেছে, ইয়া আহলে সুন্নাত
উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছে নবী দলে দেখো হাদিস খোলে। কথা কোন ঠিক না বেঠে? রে উম্মত হবে তিয়াত্তর দল, বাহাত্তর দল যাইবে রে তল, বলিয়াছে নবী দলে দেখো হাদিস খোলে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বোরে, আওয়াজ করে কোন ঠিক না ব্যাঠি? ওরে বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বোরে, নবীর তাজিম মিলাদ কিয়াম, নবীর তাজিম মিলাদ কিয়াম, আহলে বায়াতের সন্ধান, ওরে আহলে বায়াতের সন্ধান বলছে পরোয়ারে। আওয়াজ করে কোন ঠিক না ব্যাঠি? আমার বন্ধুরা গভীর মনোযোগ, ও বন্ধুরা আমার, আমরা সুন্নিয়াতের পথে আছি, হযরত বেলালের পথে আছি, সিদ্দিকী আকবরের পথে আছি, আউলিয়া কেরামের পথে আছি, থাকবো। আমাদের গর্দান চলে যাক, এরপর আমরা থাকতে চাই কি চাই না?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর প্রতিদিন আঘাতের উপর আঘাত, কি যে কষ্ট।
বেলাল উপর প্রতিদিন আঘাতের উপর আঘাত, কি যে কষ্ট।
বেলালকে এমন ভাবে প্রহার করা হয়, বেলালের মুখ জিহ্বার মধ্যে লোহার গরম শলা ঢুকাইয়া জলি জলি ফেরাক ঢুকাইয়া দিছে রে।
বেলালকে এমনভাবে প্রহার করা হয়, বেলালের জিহ্বার মধ্যে লোহার গরম শলা ঢুকাইয়া জলি জলি ফেরাক ঢুকাইয়া দিছে রে।
বেলালের জিহ্বার মধ্যে, মুখের মধ্যে একটাই শব্দ, আহাদ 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 আহাদ।
বেলালের জিহ্বার মধ্যে, মুখের মধ্যে একটাই শব্দ, আহাদ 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 আহাদ, চিৎকার করে
চিৎকার করে কন্যা আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। হযরতে আবু বকর সিদ্দিক যাইয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়ার অপরাধে বেলালের উপরে এমন জুলুম হচ্ছে।
হযরত আবু বকর সিদ্দিক যাইয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কালিমা পড়ার অপরাধে বেলালের উপরে এমন জুলুম হচ্ছে।
হুজুর, দৈনিক প্রখর রৌদ্রের মধ্যে বেলালকে শোয়াইয়া রাখা হয়, বেলালের বুকের মধ্যে পাথরের চাপা দিয়ে রাখা হয়েছে।
হুজুর, দৈনিক প্রখর রোদের মধ্যে বেলালকে রাখা হয়, বেলালের বুকের মধ্যে পাথরের চাপা দিয়ে রাখা হয়েছে।
আবার নবী শুনে আর দুইটা চোখের পানি জার জার করে ছেড়ে দিয়েছে।
আবার নবী শুনে আর দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছে।
কারণ আমরা এমন মায়ার নবীর উম্মত, যিনি উম্মতের জন্য পেরেশান।
কারণ আমরা এমন মায়ার নবীর উম্মত, যিনি উম্মতের জন্য পেরেশান।
কবরের মধ্যে আপনাকে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে শোয়াইবে, সব মানুষ দাফন করে চলে যাবে, আপনার স্ত্রী পুত্র বন্ধু বান্ধব কেউ যাবে না।
কবরের মধ্যে আপনাকে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে শোয়াইবে, সব মানুষ দাফন করে চলে যাবে, আপনার স্ত্রী পুত্র বন্ধু বান্ধব কেউ যাবে না, একজন আসবে, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন আসবে, তিনি হচ্ছে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের মধ্যে দেখেছি, মুনকির নাকির নবীজিকে দেখাইয়া দেখাইয়া প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, এই ব্যক্তিকে বোঝা গেছে আমার নবীজি রওজায়ে আকদাস থেকে ইমানদারের কবরে আসতে পারে।
বুখারী শরীফের মধ্যে দেখেছি, মুনকির নাকির নবীজিকে দেখাইয়া দেখাইয়া প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু এই ব্যক্তিকে বোঝা গেছে আমার নবীজি রওজায়ে আকদাস থেকে ইমানদারের কবরে আসতে পারে।
বুখারী শরীফের হাদিস, মুনাফিকদেরকে যখন প্রশ্ন করবে, আছে না নাই, দাঁড়িয়ে আছে, টুপি আছে, মুখে একরকম, অন্তরে আরেক রকম, তাকে যখন নবীজির ব্যাপারে প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, এই ব্যক্তিকে বলো বলো বলো, সে জবাব দিবে, লা আদিরি, আমি চিনি না, আমি জানি না।
বুখারী শরীফের হাদিস, মুনাফিকদেরকে যখন প্রশ্ন করবে, আছে না নাই, দাঁড়িয়ে আছে, টুপি আছে, মুখে একরকম, অন্তরে আরেক রকম, তাকে যখন নবীজির ব্যাপারে প্রশ্ন করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, এই ব্যক্তিকে বলো বলো বলো, সে জবাব দিবে, লা আদরি, আমি চিনি না, আমি জানি না।
কেন জানো না?
কেন জানো না?
কয় মানুষ তারে মাটির মানুষ কইতো, আমিও শুনি শুনি কইতাম।
কয় মানুষ তারে মাটির মানুষ কইতো, আমিও শুনি শুনি কইতাম।
এরকম বেকুব আছে না নাই?
এরকম আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
রহমাতুল্লিল আলামিন নবী, মায়ার নবী কান্দে।
রহমাতুল্লিল আলামিন নবী, মায়ার নবী কান্দে।
হযরতে আবু বকর সিদ্দিকের জবানে বেলালের কষ্ট শুনে নবী আমার কান্দে রে, চোখের পানি ছেড়ে দিয়ে।
হযরত আবু বকর সিদ্দিকের জবানে বেলালের কষ্ট শুনে নবী আমার কান্দে রে, চোখের পানি ছেড়ে দিয়ে।
আবু বকর পারবানি বেলালকে উমাইয়া থেকে ছাড়াইয়া আনতে?
আবু বকর পারবানি বেলালকে উমাইয়া থেকে ছাড়াইয়া আনতে।
হুজুর, নবী গো, যত কিছুর বিনিময় হয় আমি আবু বকর সিদ্দিক বেলালকে উমাইয়া থেকে ছাড়িয়ে আনতেছি। নবী হুকুম করেছে বেলালকে আনার জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া ডাক দিয়া কয়, হে উমাইয়া, কিসের বিনিময়ে তুমি বেলালকে ছেড়ে দিবা? কয়, এর আবার দাম আছে নাকি? তোমার কাছে দাম না থাকতে পারে, আল্লাহর কাছে আছে, এ মদিনাওয়ালার কাছে আছে। কালো হতে পারে রে, কলিজা বড় নবীর প্রেম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, উমাইয়া, তোমাকে চার শত দিরহাম দিব, বেলালকে তুমি মুক্তি করে দাও, বেলালকে তুমি ছেড়ে দাও। চারশো দিরহামের কথা শুনে উমাইয়া খুশি, এর আবার পয়সা দাম আছে নাকি? তোমার কাছে দাম না থাকতে পারে রে, আবার মদিনাওয়ালা কামলিওয়ালার কাছে দাম আছে। বেলাল পুরাটা শরীর জর্জরিত হয়ে গেছে, কাবাবের মতো হয়ে গেছে, পাথরের আঘাত, উত্তপ্ত গরম বালির মধ্যে শোয়াইয়া বেলালকে টানে টেনেছে। বেলালের পুরা শরীরের মধ্যে ফোসকা পড়ে গেছে। আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। বেলালের জিহ্বাটা ছিদ্র করে দেওয়া হয়েছে। আজকে আমরা রেডিমেড ইসলাম পাইয়া এসি রুমের মধ্যে বসে বসে ফতুয়াবাজি করি, আছে না নাই? এটা বেদাত, সেটা বেদাত, মিলাদ পড়া যাবে না, মাজারে যাওয়া শিরিক বলে। এসি রুমের মধ্যে বসে বসে ফতুয়াবাজি করে। সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে। আহা, আল্লাহু আকবার বলেন। আরেকটু জোরে জোরে কন্যা, আল্লাহু আকবার। বেলালকে যখন নবীজির সামনে এনেছে, আমার নবী বেলালের দিকে তাকিয়ে রহমাতুল্লিল আলামিন নবীজির চেহারা মুবারকটা মলিন হয়ে গেছে। আমার দয়াল নবীজির চোখে কান্না, চোখ বেয়ে বেয়ে বেলালের জন্য কাঁদে। বেলাল আসো আসো আসো, আমি রহমাতুল্লিল আলামিনের বুকে আসো। বেলালকে আমার নবী জড়াইয়া কান্দে রে। ও বেলাল, আমি রহমাতুল লিল আলামিন ঘোষণা করে দিলাম রে বেলাল, আজ থেকে তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন। বেলাল আজান দেয়, সাহাবায়ে কেরাম আজান শুনেন, নামাজ পড়তে আসে। কাফের মুশরিকেরা সমালোচনা শুরু করেছে, বেলাল আশহাদু বলতে পারে না, আসাদু বলে অশুদ্ধ, আরবি লোগাতের সে উচ্চারণ করতে পারে না। সমালোচনা শুরু হয়েছে, হুজুরের কাছে অভিযোগ এসেছে, ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে শুধু সমালোচনা, বেলাল আজান ঠিক মতো দিতে পারে না। কাফের মুশরিকেরা সমালোচনা শুরু করেছে, মুহাম্মদ একটা মূর্খ, নাউজুবিল্লাহ কন।
কাফের মুশরিকেরা সমালোচনা শুরু করেছে, মুহাম্মদ একটা মূর্খ।
আমার দেশের কিছু কিছু মৌলবীরা বলে নবী নাকি মূর্খ, কথা কন ঠিক না বেঠি?
আমার দেশের কিছু কিছু মৌলবীরা বলে নবী নাকি মূর্খ।
আমি টাইটেল ফাঁস করছি, দৌড়াইয়া ফাঁস করছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ কি পাস করছে?
আমি টাইটেল পাস করছি, দৌড়াইয়া পাস করছি, মুহাম্মদ রাসূলুল্লাহ কি পাস করছে?
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
আমার নবী বলে বুইস্তু মুআল্লিমান, আমি নবী শিক্ষক হয়ে দুনিয়ার জমিনে এসেছি।
আমার নবী বলে, বুইস্তু মুআল্লিমান, আমি নবী শিক্ষক হয়ে দুনিয়ার জমিনে এসেছি।
আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী এলেমের শহর, ওই শহরের দরজা হযরতে মাওলা আলী।
আনা মাদিনাতুল ইলমি ওয়া বাবুহা, আমি নবী এলেমের শহর, শহরের দরজা
আরেকটু জোরে কন না ইয়া রাসূলুল্লাহ।